Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
বউবাজারে পিটিয়ে খুন, ধৃত 14। পুলিশের প্রাথমিক তদন্তে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। ব্যাট দিয়ে মারধর করে তারপর দীর্ঘক্ষণ ফেলে রাখা হয় যুবককে। হোস্টেলে তদন্তে গেলে পুলিশকে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ ওঠে। বউবাজারে পিটিয়ে খুন এবং সেই খুনের কারণে ধৃত 14। কথা বলবো আমাদের প্রতিনিধি অরিত্রের সঙ্গে। অরিত্র, ঠিক কি ঘটেছে?
আর দেখো, বউবাজারের এই যে উদয়ন হোস্টেল, যে হোস্টেলে গণপিটুনিতে মৃত্যু হয়েছে এক ব্যক্তির, সেই ঘটনার প্রাথমিক যে তদন্ত, সেই তদন্ত প্রক্রিয়া শুরু করেছে পুলিশ এবং তদন্তের পরিপ্রেক্ষিতে মোট 14 জনকে গ্রেপ্তার করা হয়েছে মুচিপাড়া থানার তরফে, যার মধ্যে বেশ কয়েকজন প্রাক্তন ছাত্র রয়েছে বলে পুলিশের তরফে আমরা জানতে পারছি। দেখো, যেটা প্রাথমিক তদন্তে উঠে এসেছে যে গতকাল সকাল 8:45 থেকে সকাল 10:30 এই সময়ের মধ্যে সম্পূর্ণ ঘটনাটি ঘটেছে এবং আমি এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে এই বউবাজারের উদয়ন হোস্টেল। এবং যেটা পুলিশ প্রাথমিকভাবে মনে করছে, পুলিশ যেটা প্রাথমিক অনুমান যে এই রাস্তা দিয়ে সকাল 8টা বেজে 45 মিনিটে যে মৃত ব্যক্তি, যাকে গণপিটুনিতে যার মৃত্যু হয়েছে, সেই ব্যক্তি এই হোস্টেলের ভিতরে ঢোকেন এবং 8:45 থেকে 10:30 পর্যন্ত এই কার্যক্রম পুরো চলে। এবং ভিতরে যে ঘটনা ঘটেছে সেটা আমার ক্যামেরা পার্সন চাঁদ মিয়া দেখানোর চেষ্টা করছে যে এই যে বিল্ডিংয়ের বারান্দা দেখতে পাচ্ছ, এর ঠিক পিছনের দিকে আরেকটি বারান্দা রয়েছে, সেই বারান্দাতেই মূলত এই কার্যক্রমের ঘটনাটি ঘটেছে। এবার যে বিষয়টা পুলিশ প্রাথমিক তদন্ত করে জানতে পারছেন যে ভিতরের যে সিসিটিভি ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজকে সম্পূর্ণভাবে ডিলিট করে দেওয়া হয়েছে 8:45 থেকে, অর্থাৎ এই যে ব্যক্তি ভিতরে ঢুকেছিলেন যাকে মারধর করা হয়েছে 8:45 থেকে 9:15, প্রায় আধ ঘন্টার বেশি কিছুটা সময়ের যে সিসিটিভি ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজ কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে। এবং একই সাথে পুলিশ যখন এই ঘটনাস্থলে এসে পৌঁছয়, পুলিশকেও কিন্তু ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। এবং এই যে হোস্টেলের গেট, যেখানে এই মুহূর্তে আজ সকাল থেকে পুলিশের একটা ব্যারিকেড করে দেওয়া হয়েছে, পুলিশ প্রহরায় রয়েছে, এই গেটের সামনে গতকাল সকালে যখন পুলিশ আসেন এবং ভিতরে ঢোকার চেষ্টা করেন, সেই সময় কিন্তু কার্যত পুলিশকে ঢুকতে দেওয়া হয়নি। আবাসিক যারা ছিলেন এই হোস্টেলের, তাদের একটা অংশ পুলিশকে ভিতরে যেতে দেয়নি বা এই যে তালা, সেই তালা তারা খোলেননি। অবশেষে সকাল 10:30টাতেই পুলিশ কিন্তু ভিতরে ঢুকতে সক্ষম হয়েছে এবং ভিতরে ঢুকে তারা যখন তদন্ত প্রক্রিয়া বা প্রাথমিক যে তদন্ত তারা শুরু করেছিলেন, সেই সময় তারা বুঝতে পেরেছেন যে এই 8:45 থেকে 9:15 যে সিসিটিভি ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজটাকে ডিলিট করে দেওয়া হয়েছে। এবং পুলিশ যেটা মনে করছে যে এই সিসিটিভি ফুটেজ যদি কোনোভাবে রেস্কিউ করা যায় তাহলে ঠিক কি ঘটনা ঘটেছিল, কিভাবে মারধর করা হলো, কি কি দিয়ে মারধর করা হয়েছে, সম্পূর্ণ ছবিটা স্পষ্ট হয়ে যাবে। এবার যে বিষয় উঠে আসছে।
একেবারে অরিত্র, আমাদের নজর থাকবে। তো আপাতত ধন্যবাদ তোমাকে।
গতকালের পর আজকে ফের বোলপুরে উচ্ছেদ অভিযান। কি হয়েছে বোলপুরে, নতুন করে আবার কি উত্তেজনা? বুলডোজার দিয়ে উচ্ছেদ করছে পুরসভা। গতকাল বোলপুর শহরের চিত্রা মোড়ের কাছে উচ্ছেদে গেলে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় বাসিন্দারা। বিক্ষোভের জেরেই বন্ধ হয়ে যায় কাজ। আজকে ফের সেখানে উচ্ছেদ অভিযান শুরু করলো প্রশাসন। হিমাদ্রি আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। হিমাদ্রি, কেন এই ছবিটা দেখতে হচ্ছে যেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো, তিনি নির্দেশ দিয়েছেন, এক মাস সময় দিয়েছেন, তারপরেও কেন এই ছবিটা?
হ্যাঁ দেখো, একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন হকার উচ্ছেদের জন্য এক মাস সময়সীমা বেঁধে দিয়েছেন, তারপরে কিন্তু আমরা বীরভূম জেলা জুড়ে রামপুরহাট, তারপর বোলপুর দেখতে পাচ্ছি যে একের পর এক জায়গায় বুলডোজার নামানো হচ্ছে এবং উচ্ছেদ অভিযান চলছে। যদিও স্থানীয় প্রশাসনের দাবি যে এটা উচ্ছেদ অভিযান যে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন তার বিরুদ্ধে নয়, মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন যে হকার উচ্ছেদ করা যাবে না সেটা করা হচ্ছে না, কিন্তু রাস্তার ধারে যারা রয়েছেন, যারা রাস্তাকে অবরুদ্ধ করে রেখেছেন তাদের উচ্ছেদ করা হচ্ছে। সাধারণ মানুষকে যাতে যান চলাচলে বাধা না পায় সে কারণে উচ্ছেদ করা হচ্ছে, এটা স্থানীয় প্রশাসনের দাবি। এরপর আমরা গতকাল দেখেছিলাম যে ওই চিত্রা মোড়ে বোলপুর, সেখানে বিক্ষোভ দেখাতে শুরু করে স্থানীয় ব্যবসায়ীরা, পেল অর্ডারের ওপরে উঠে যায় তারা, তারপর কার্যত বন্ধ করতে হয় উচ্ছেদ।
হুম হুম
আজ সকাল থেকে কিন্তু সেই একই ছবি আমরা দেখতে পাচ্ছি, যদিও একটা পরিবর্তন হয়েছে।
এটা কেন হচ্ছে? এটা বীরভূমেই কেন বারবার ছবিটা দেখতে হচ্ছে বলতো হিমাদ্রি?
একেবারে সেটাই প্রশ্ন যে কেন এটা বারবার অন্যান্য জেলায় যখন বন্ধ করা হয়েছে স্বয়ং মুখ্যমন্ত্রীর নির্দেশ, তখন বীরভূমে কেন হচ্ছে সেটাও কিন্তু প্রশ্নের মুখে।
একদম নিঃসন্দেহে এটা একটা বড় প্রশ্ন, যেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে, এক মাস সময়সীমা বেঁধে দিয়েছেন যে ঠিক আছে তাদেরকে এক মাস সময় দেওয়া হোক, তাহলে কেন এভাবে পে লোডার এনে একটার পর একটা দোকান এভাবে উচ্ছেদ একটা কর্মসূচি নিয়ে এগিয়ে চলেছে পৌরসভা? নজর থাকবে আমাদের। ধন্যবাদ হিমাদ্রি। আমরা দুটো ছবি আপনাদেরকে দেখাচ্ছি। বীরভূমের কথা কেন বারংবার বলছি, কেন এই প্রশ্নটা তুলছি যে বীরভূমে এরকম ঘটনা কেন ঘটছে। একদিকে রামপুরহাট, যেখানে আমরা দেখলাম ব্যবসায়ীরা সেখানে বিক্ষোভ দেখালেন, একেবারে বেলোডারের ওপর উঠে তারা বিক্ষোভ দেখালেন এবং তারপরে কার্যত ফিরে যেতে হলো। কিন্তু বোলপুরে একবার নয় একাধিক, এবং বোলপুরে আর একদিকে বীরভূমের বোলপুর, সেখানেও আবারও সেই উচ্ছেদ অভিযান, একদিকে রামপুরহাট একদিকে বোলপুর। কেন এই ঘটনাগুলো একবার নয় একাধিকবার ঘটছে বীরভূমে, যেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে ব্যবসায়ীদেরকে একটা মাস সময় দাও, তাদেরকে সময় বদল জায়গা বদল করার জন্য মিনিমাম একটা মাস সময় দিয়েছেন, সেখানে কেন এরকম ঘটনা ঘটছেন? কারণ আমরা কিন্তু প্রেস কনফারেন্সে বারংবার মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছি যে আমি এই বুলডোজার দিয়ে দোকান উচ্ছেদ করার পক্ষপাতী নই, হকারদের পাশে রয়েছি, তাদেরকে সময় দেওয়া হোক। সেখানে দাঁড়িয়ে কেন এই ছবি?
আবার 14 সালে একটা আইন হলো, সে আইনে বলা আছে স্ট্রিট ভেন্ডার হকারদের বিকল্প ব্যবস্থা না করে কোনো উচ্ছেদ চলবে না। তাহলে রাজ্য সরকার এই আইনকে কার্যকরী না করে শুধুমাত্র মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত কিছু মানুষকে খুশি করার জন্যে এই গরিবদের পেটে লাত মারছে।
এই বুলডোজার রোখার জন্য আজকে আমরা সকাল ভোর 5টা থেকে ডাকবাংলা মোড়ে জমায়েত হয়েছি নিজের বাড়ির বউ বাচ্চাদেরকে নিয়ে। কারণ কোনো বিকল্প ব্যবস্থা ছাড়া একটাও দোকানের খুঁটি হিলবে না।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।